নবীজি কোরআনের দাওয়াত দেন যখন চতুর্দিক থেকে বাধা শুরু হয়ে গেল, তখন আল্লাহ পাক বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা চায় মুখের ফুৎকারে আমার দ্বীনকে, ইসলামকে মিটায়া দিবে। আমি আল্লাহ চাই ইসলামকে উপরে উঠাবো। এমন কোন মায়ের বেটা বেটির সাধ্য নাই ইসলামকে মিটায়া দিতে পারে। একটু গভীর মনোযোগ, আমার সময় কম। প্রত্যেক রাত ওই তো প্রধান মেহমান থাকতে হয়, দিনে একটা প্রোগ্রাম, রাতে দুটা। ভাইরা আমার, যেহেতু আজকে বিশেষ বক্তা চলে এসেছি আপনাদের মাঝে, আপনাদের খেদমতে খুব অল্প সময় কথা বলতে হবে। যেহেতু প্রধান আলোচক আমার বড় ভাই তিনি চলে এসেছেন উত্তরবঙ্গ থেকে, খুবই ভালো আলোচক তিনি, একটুখানি অপেক্ষা করা লাগবে, তিনি আসলে আমি ছেড়ে দিব। আল্লাহ নবীজি দাওয়াত দিচ্ছেন কোরআনের, শোনো, আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। জমিন যার, আইন চলবে তার। চতুর্দিক থেকে নির্যাতন শুরু হয়ে গেল। নবীজি কোরআনের দাওয়াত দিচ্ছেন। কাফেররা বলে, বেটা মোহাম্মদ, এক সেকেন্ডও তোকে এই জমিনে আমি থাকতে দেব না, এই জমিন থেকে বের হয়ে যাও। তাব্বাল্লাকা ইয়া মোহাম্মদ, মোহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও। উপর থেকে আসমান আলা বলে, মোহাম্মদ একটুকু তুমি টেনশন করো না, আমি আল্লাহ তো তোমার জন্য আছি, ভয় পেও না। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, ভয় পেও না, আল্লাহ আমাদের সাথে আছে না নাই? ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ কি আছে না নাই? চিল্লায় বলো, আছে না নাই? ও নবীজি কোনো ভয় নাই, টেনশন নাই। নবীজি কোরআনের দাওয়াত দিচ্ছে। নবীজি ঘর থেকে যখন আবু লাহাবের দরবার থেকে সাফা পাহাড় থেকে নেমে যখন চলে যায়, আল্লাহ বলে, জিবরিল যাও যাও যাও, আর দেরি করো না, আমার মুহাম্মদ মনটা খারাপ করে বাড়ির দিকে চলে যাচ্ছে, সূরা লাহাবটা নিয়ে যাও, আমার নবীকে তুমি সান্ত্বনা দাও। নবীর বিরুদ্ধে যে, আমি আল্লাহ তার বিরুদ্ধে আছি নিজেই। আবু লাহাবের বিরুদ্ধে কোরআন নাজিল হয়ে গেল, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। জোরে কন্যা আল্লাহু আকবার। আবু লাহাবের দুটি হাত ধ্বংস হয়ে যাক। 2 নাম্বার, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। নবীজি বললেন, আল্লাহ সঙ্গে সঙ্গে ব্যাখ্যা করে জাতির সামনে আয়াত নাজিল করলেন। আবু লাহাবের ইয়ামহাকুল্লাহু রিবা, যা দুই নম্বরি করে ইনকাম করেছে অবৈধ ক্ষমতা অবস্থায়, কথা কয় না রে? যা ইনকাম করছিল সব ধ্বংস হবে। ঠিক আছে তো?